সেদিন রান্না করার সময় দুই টুকরা মাছ তুলে রাখছিলাম ফ্রিজে। বাঙালির সবচেয়ে পছন্দের খাবার বানাবো আজকে, আর পরিবারের সবাই মিলে খাবো। বাড়ির সবাই ঘুম থেকে ওঠার আগেই ফ্রিজ থেকে মাছ দুই টুকরা বের করে কলের নিচে রেখে একটু নর্মাল করে নিলাম। এই ভর্তাটা বানাতে আমার যা যা লাগবে এখন সবকিছু রেডি করে নিব। মাছগুলো পরিষ্কার করে পরিমাণ মতো হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিতে হবে। মাছ আর সবজি দিয়ে এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ আজীবন মনে থাকবে। বেগুনগুলো কেটে একটু সময় পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে ইলেকট্রিক কুকারে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভাজতে দিব। বাঙালির সবচেয়ে পছন্দের ভর্তা ভাত অনেকে ঝামেলা মনে করে, তবে এটা কিন্তু অনেক সহজ। এবার আমি কেটে রাখা বেগুনগুলোর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে একটু মেখে নিব। একটা টমেটো কেটে দুই ভাগ করে নিয়েছি। সবকিছু রেডি। এবার ভর্তার জন্য পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে একটু কেটে নিব। অন্যদিকে ইলেকট্রিক কুকারে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এবার আমি মশলা মাখা বেগুনগুলো ভেজে নিব। এই ভর্তাটা বানাতে মাছের সাথে আলুও ব্যবহার করা যায়, তবে আজকে আমি বেগুন আর টমেটো দিয়ে এই ভর্তাটা বানাবো। বেগুন ভাজা তুলে নিয়েছি। এবার আমি টমেটোর সাথে কাঁচামরিচ আর রসুন ভেজে নিব। এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমাকে এত সুন্দর ইলেকট্রিক কুকারে রান্না করতে দেখে অনেকেই আমার কাছে জানতে চান এগুলো আমি কোথা থেকে কিনি। সেদিন ফ্লারি থেকে ইলেকট্রিক কুকার কিনছিলাম, দেখলাম ডিসকাউন্ট চলছে। ভালো কিছুর মধ্যে ডিসকাউন্ট থাকলে আমি কিনে রাখি। আপনারা তো দেখেছেন এর আগেও আমি অনেকগুলো ইলেকট্রিক কুকার ব্যবহার করছি। এই ইলেকট্রিক কুকারগুলো সংসারে এত বেশি কাজে আসে, ভাত, খিচুড়ি, মাছ, মাংস, ভর্তা, ভাজি থেকে শুরু করে সব কিছু করা যায়। ফ্লারি থেকে নেওয়া ইলেকট্রিক কুকারের উপরের অংশটা কিন্তু স্টিলের, এখানে কিন্তু আলাদাভাবে আবার সব কিছু সেদ্ধ করা যাবে। যখন বাসায় বিদ্যুৎ থাকে না বা অল্প করে রান্না করতে হয় তখন কিন্তু আমি এটাতেই রান্না করি। এই ইলেকট্রিক কুকারের সাথে মাজনি আর কাঠের চামচ পেয়ে যাবেন। এছাড়াও যারা শেয়ার করবেন তাদের মধ্যে পাঁচজন আকর্ষণীয় পুরস্কার পাবেন। তাই আর দেরি না করে ফ্লারি ফেসবুক পেজ থেকে ইলেকট্রিক কুকারটি অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি ইলেকট্রিক কুকারে ভর্তা, ভাত অথবা খিচুড়ি রান্না করি। আজকে তো আমি বেডরুমে বসেই রান্না করছি, বাসার সবাই ঘুমে। যাই হোক, সবকিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিব। ভর্তার জন্য সবকিছু রেডি করা হয়ে গেলে ভর্তা বানাতে আর সময় লাগে না। প্রথমেই আমি ভেজে নেওয়া মাছ দুই টুকরা নিয়ে ভালো করে কাটা ছাড়িয়ে নিব। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে ভর্তাটা বানাবো। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারেন। মাছের মধ্যে কাটা কম থাকলে মাছ বেছে নিতেও সময় লাগে না। এবার আমি টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমি তো চার পিস বেগুন ভেজে নিয়েছিলাম, দুই পিস রেখে দিয়েছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন, মরিচ হাত দিয়ে ভালো করে মেখে নিব। শিলপাটায় যে কোনো ভর্তা বানালে মজা লাগে, তবে এই ভর্তাটা কিন্তু হাত দিয়ে বানালে বেশি মজা হয়। সবকিছু ভেজে নেওয়ার কারণে একদম সফট হয়ে যায় আর হাত দিয়ে মেখে নিলেই হয়ে যায়। পেঁয়াজ, রসুন, মরিচ মেখে নিয়ে টমেটোগুলো হাত দিয়ে মেখে নিব। এবার আমি ভেজে নেওয়া বেগুনগুলো ভালো করে মেখে নিব। আমার কাছে তো মাছ মাংসের তুলনায় ভর্তা ভাজিই বেশি ভালো লাগে। এবার আমি সবকিছুর সাথে মাছটুকু ভালো করে মিশিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিব। বাঙালির সবচেয়ে পছন্দের এরকম একটা ভর্তা হলে গরম ভাতের সাথে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। জামাই তো সকালবেলা ঘুম থেকে উঠে ভর্তা ভাত দিয়ে খাবার খেয়ে কাজে বের হয়েছে। দুপুরে তার পছন্দের মাছ ভাজি করছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।